শুধু দর্শক, আজকে এগারোতম দিন আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র দায়ী ইবতেদায়ী শিক্ষকরা তারা তাদের অবস্থান ধর্মঘট ধরে রাখলেও এবং নামাজ আদায় তারা একভাবেই রাজপথে করছে, এখানেই তারা নামাজ আদায় করছে। আমরা দেখতে পাচ্ছি আজ এগারোতম দিনও তারা এইভাবেই নামাজ আদায় করছেন এবং মহান আল্লাহর কাছে তারা দাবি করেন যাতে আল্লাহ তাদের এই নিরসন করেন। এটাই হলো তাদের দাবি, আমরা দেখতে পাচ্ছি। ভিতরে একটা প্রোগ্রাম করলে হয়, চিটাগাং থেকে আসছিল, ওরাও ইসলামী। মাশাআল্লাহ, তুই আমারে ডাক দিলি না? আমি কি জানি নাকি শেষে আসার সময়, আরে শেষের সময় শেষের সময় শেষের সময় দেখে যে লোককে দিয়ে দে, আমি বাড়ানোর সময় টের পাই, নিয়ে চলে এলাম, কি করবো? মাঝে মাঝে এসব একটু বুঝতে হয়।